নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA. চলুন শুরু করি আজকের খবর।
বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে প্রচুর, মানে প্রায় পঞ্চাশের ওপরে বুথে ওয়ার্ডে bjp, এটাকে কিভাবে?
তাহলে কি হবে? দু হাজার উনিশ সালেও তো এগিয়েছিল এরম ধরনের, এর চেয়ে বেশি ওয়ার্ডে। দু হাজার একুশে কী হয়েছে, পরবর্তী ক্ষেত্রে kolkata কর্পোরেশন ইলেকশনে কী হয়েছে। কিন্তু যে কোনো নির্বাচনে মানুষের মন, লোকসভা এক ধরনের চিন্তাধারা হয়, বিধানসভা এক ধরনের হয়, পৌরসভা এক, পঞ্চায়েত এক ধরনের হয়, কিন্তু সামগ্রিকভাবে মানুষের রায়টা যখন আসে সেটাকে পর্যালোচনা সবচেয়ে বেশি করে দরকার। বড় সমালোচনা করবার আগে আত্মসমালোচনার যদি কোনো জায়গা থাকে সেই আত্মসমালোচনা করে কোথাও যদি ত্রুটি থেকে থাকে সেগুলোকে সংশোধন করা উচিত বলে আমি মনে করি, বা আমি করতাম। আমি জীবনে নিজে দশটা নির্বাচন করেছি, ছাব্বিশ সাতাশটা নির্বাচন করেছি। কীভাবে এলাকাকে, কীভাবে মানুষের কাছে গ্রহণযোগ্যতা তৈরি করতে হয় সেটা বিষয়।
আপনি তো bjp তেও ছিলেন, বাংলায় bjp র কি ভুলটা হলো যেখানে এই ফলাফল?
আমি once upon a time there was a Mohenjodaro, Harappa and Mohenjodaro, আর নালন্দা বিশ্ববিদ্যালয় খুঁজে যাচ্ছি। তুমিও খুঁজবে, আমি জানি তোমার অভ্যেস, সেটা খুঁজবে।
আরো বাকিদের যাদের নিতে টাকা গেছে টাকা তাদের নাম নেই, বিশেষ করে মুকুল রায়ের ব্যাপারে বলছেন তারা।
এই ব্যাপারে যা বলার মুকুল রায়ের লয়ার বলেছে। আগামী উনি আঠাশে আগস্ট ডেট পড়েছে, মহামান্য আদালত আঠাশ তারিখ ডেট দিয়েছে। আমাদের আমাদের আবার আঠাশ তারিখ আসছে। যা বলার লয়ার আছে, লয়ার বলবে।
দুই মন্ত্রী, দুই মন্ত্রিসভায় দুজন মন্ত্রীকে আর সাংসদকে আর কি জায়গা দেওয়া হয়েছে লোকসভায়, একদিকে সুকান্ত মজুমদার, একদিকে শান্তনু শান্তনু ঠাকুর।
ওদের ওদের পার্টি, ওদের মাছ ওরা কিভাবে কাটবে? পশ্চিমবাংলার ভাগ্যে প্রতিমন্ত্রী ছাড়া কিছু নেই, এটাই পশ্চিমবাংলার কপাল। কাজ একশো দিনের কাজের টাকাও পায় না, মন্ত্রীও পায় না, তারপরেও বড় বড় কথা বলে।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA.